প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে রোড শো করেন তিনি। দেবকে দেখার জন্য গরমের মধ্যে এদিন শহরের প্রচুর মানুষ Kasba, Mahatma Gandhi road, Bidhannagar, super market ও শিলিগুড়ি মোড় এলাকার রাস্তার দুধারে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন। রোড শো চলাকালীন রাস্তার দুধারে প্রচুর মানুষ দেবকে দেখে চিৎকার, চিল্লামিল্লি এবং উচ্ছ্বাসে ফেটে পড়েন। অনেকে আবার তাকে একবার ছোঁয়ার জন্য হাঁপিতে ছুড়ে দেন। অনেকে দেবের দিকে ফুল আর মালাও ছুড়ে দেন। দেবও তাদের দিকে নমস্কার এবং ভালোবাসা জানান। তবে আমজনতার পাশাপাশি দেবকে কাছ থেকে দেখার উচ্ছ্বাস যুবতীদের মধ্যে বেশি। গরম উপেক্ষা করেছেন তারা, রাজনীতির রঙও মানেন না, শুধুই একবার চান কাছ থেকে দেখতে দেবকে, অর্থাৎ তাদের স্বপ্নের নায়ককে শুধুই একবার কাছ থেকে দেখতে চান। আর সেখানে গোলাপ হাতে দাঁড়িয়েছিলেন ইশিকা নামে একটি মেয়ে। দেবের নজর পড়তেই উচ্ছ্বাসে ফেটে পড়ে সে।
পার্টির তরফ থেকে যাচ্ছি না, আমরা জাস্ট দেখতে দেখতে যাচ্ছি। পার্টির তরফ থেকে যাচ্ছি না, আমরা জাস্ট দেখতে দেখতে যাচ্ছি। আমাদের ছোটবেলার বর বর না পার্টির তরফ থেকে যাচ্ছি না, আমরা জাস্ট দেখতে দেখতে যাচ্ছি। আমাদের ছোটবেলার বর বর না।
প্রচারের ফাঁকে সকলকে অভিবাদন জানাতে না পারলেও অনুরাগিনীদের ভিডিও নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেছেন অভিনেতা। ব্যাস, আর দেখে কে, খুশিতে আত্মহারা ইশিকা। ও মাই গড, দেব আমার ভিডিও রিপোস্ট করেছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না, বলছেন তিনি।